হজরত ফুজাইল বিন আয়াদ রহমতুল্লাহ ফুজাইল বিন আয়াদ রহমতুল্লাহ আমার একটা অক বর্ণনা আমার একজন বিশিষ্ট খলিফা অনেক অনেক রোম লেখা যাই হোক খুব বড় না প্রধান খলিফা বিশিষ্ট খলিফা অনেক কিছু তো লোকটার মৃত্যু সময় গেল মৃত্যু সময় যখন হলো সে তখন এনেমেল বলা শুরু করলো কালেমা শরীফ অস্বীকার করা শুরু করলো তখন ফুজাল বিন আয়াদ রহমতুল্লাহ ওনাকে সংবাদ দলের হুজুর আপনার যে বিশিষ্ট খলিফা সে তখন বেমেনে মারা যাচ্ছে কি ব্যাপার উনার সবের কাছেই উনি গেলেন সেখানে কি হয়েছে তোমার তুমি বললেন তুমি কালী মাসে পাঠ করে সে কালী পাঠ করার দরকার নাই না হজবুল্লাহ সবাই মনে বলতে বলতে সে মারা গেল তো মারা গেল বিশিষ্ট খলিফা অনেক সে তো দাবি করছে অনেক জিজ্ঞেস অনেক তরিকা মস্ক সবক সব শেষ করছে সব সবক শেষ করা অনেক বড় বুজুর্গ খলিফা অন্যতম খলিফ একজন তাই বেমানে মারা গেল ব্যাপারটা কি খুব চিন্তিত হইলেন যে কি ব্যাপারটা লোকটা তো ভালোই ছিল সবাই তাকে ভালোই জানতো এবং সে দাবি করতো অনেক জিকির ফিকির করে এবং সে সবগণক অনেক তরক্কি লাভ করছে তার হাল হাকিত বর্ণনা সে করত মানুষ শুনে কবি হইতো আশ্চর্য হইতো এই লোকটা বেমানে মারা গেল কারণটা কি তুমি কিছুদিন পর স্বপ্ন দেখলে আমি লোকটাকে ধান আগুন সে দাউ দাউ করে জ্বলতেছে তুমি জিজ্ঞেস করুন কি ব্যাপার তোমার এই অবস্থা কেন তুমি জিজ্ঞেস ফি করতে তোমার ভালোই ছিল সব অবস্থা তোমার এই অবস্থা হলে কেন বেমনে মারা গেলে জাহান নামি হলে তখন সে বললো জুজুর ব্যাধে মাফ না আসলে তো সে বুঝতে পারে নাই কি বুঝতে পারো নাই আমি তো আপনার সামনে গেলে আপনার খুব সানাসিবোধ করতাম আপনার হিন্দিতে দরবার বের হয়ে যেতাম বাইরে গিয়ে আপনার বিরুদ্ধে বলতাম না ওজন এটা যে কঠিন পরিণতি এটা বোঝা না আগে এখন যার জন্য সে বেইমান হয়ে চির ধান্ন হয়ে গেছে না ওজন বেইমান হয়ে চির ধান্ন হয়ে গেছে সামনে আসলে খুব সানা সিবৎ অনেক কিছু কিন্তু পিছনে গিয়ে সব এলে বলে বক্তব্য না ওজুবিল্লা মুনাফেক মুনাফেক করে পরে সে বেমনে মারা যায় কিন্তু কঠিন বিষয় যে না করলে দিবে দিয়ে শেষকালে গুমরা করবে হয়ে মারা যাবে কিন্তু তাসবের কিতাব আছে যারা কোন হক জায়গায় বাঁধ গ্রহণ করে করার পর থেকে সে সরে যায় দূরে শুধু তাইলে সে আস্তে আস্তে গুমরা হয়ে বেই হয়ে সে মারা যায় নাওজবিল্লা জিজ্ঞাসা না করলে তো অসুস্থ দিবে শয়তান বিনিয়াদার হবে গুমরা হবে তারপর নেপাগি পয়দা হবে মুনাফে করতে তো সব মারা যাবে নাউজবিল্লা বিষয়গুলি কিন্তু কঠিন তোমাদের আমরা বলি তোমরা তো বুঝো না শোনো না মনোযোগ দিয়ে সব গাফেল কেমনে হবে শুনতে হবে বুঝতে হবে আমল করতে হবে জিজ্ঞাসকার করতে হবে শূন্য তোমার ইত্তেবা করতে হবে অন্যথা শয়তানের দললে ভালো করে ইমান নিয়ে উঠতে পারবে না বেইমান হওয়া কোনো ব্যবস্থা নাই এটা মনে রাখবে ইমানের সাথে ইন্তেকাল করতে হলে জিজ্ঞাসকার করতে বেশি বেশি সুন্দর মনে ইত্তেবা করতে হবে তখন ইমানের সাথে ইন্তেকাল করা যাবে আমি তো তুমি মনে করো যে অনেক কিছু হয়ে গেছে না কিছু হয় না তোমাকে মৃত্যু সময় দিবে ধোকা দিয়ে বেমান করে ফেলবে তোমার অজান্তায় তুমি ইমান হারাই মারা যাবে নাওজবিল্লা বিষয়টা ফিকির এই বিষয় ফুজাল বিন আয়দ্রাহিম ছিলেন করলো অনেক হাল হাকি করতার কিন্তু সে মারা গেল কেন বেমে মারা গেল আসলে সে জিগির যদি করেও থাকে হাকি গিয়েও করতে পারে না সে দরবার শরীর আসলে ছানাছিপ করতো খুব অনেক কিছু যখন বের হয়ে যায় দূরে যেত বাইরে গিয়ে ওনার বিরুদ্ধে বলতো নাও যার কারণে তার মেদের নানদন করা হয়েছে সে মালুন হয়ে গেছে ইবলিসের মতো চির জাহান হয়ে গেছে নাও